হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম আপনাকে ArizulIslam ফেসবুক পেজ এবং ইউভি কুল কেয়ার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি সুইচ দিয়ে কিভাবে দুইটি বাতি অন অফ করা যায় বা নিয়ন্ত্রণ করা যায়। এই সার্কিটটি একটি সিরিজ সার্কিট। এই নিয়মে শুধু দুইটি বাতি নয়, আপনি চাইলে তিনটি, চারটি অথবা পাঁচটি বা একাধিক বাতি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই সিরিজ সার্কিটের ড্রয়িংটিতে দেখতে পাচ্ছেন প্রথমে ফেজ দুইশো বিশ ভোল্ট একটি ফিউজে গেছে, ফিউজ থেকে একটি সুইচের এক প্রান্ত থেকে বের হয়ে আর এক প্রান্তে একটি লাইটে গেছে, লাইটটির এক প্রান্ত থেকে বের হয়েছে আর এক প্রান্ত যেয়ে সংযোগ হয়েছে। এভাবে একটি সিরিজ লাইন সম্পন্ন করা হয়েছে। এই সিরিজ লাইন এখান থেকে এই আসছে, এখান থেকে গেছে টু টোয়েন্টি, এটা হচ্ছে ফিউজ, ফিউজে গেছে টু টোয়েন্টি। ফিউজ থেকে হচ্ছে আমরা এটা সিরিজ সার্কিট করছি, দুইটা বাল্ব জ্বালাইছি একটা সুইচ দিয়ে, এই যে বন্ধ, দুইটা একসাথেই বন্ধ এক সুইচ দিয়ে, আবার ওয়ান, দুইটাই একসাথে অন হচ্ছে। এটাতে ওয়াট বেশি, এর জন্য এটাতে লাইট কম জ্বলতেছে, আলো কম জ্বলতেছে, এটাতে আলো বেশি আসতেছে। এই সার্কিটটির কানেকশন লাইভ ক্লাসের মাধ্যমে দেখতে চাইলে কমেন্টে জানাবেন প্লিজ। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।